হৃদয়, ফাইনালে কিন্তু 7 তারিখে 7.7টার সময় ব্রাজিল জিতলো 1-0 গোলে।
হ্যাঁ,
1-0 গোলে জিতছে। হ্যাঁ, জিতছে, হ্যাঁ, ব্রাজিল 1-0 গোলে জিতছে।
জিতছে।
আপনি কি খুশি?
না। ও জিতছে, হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে আমরা আসি ওদের।
আচ্ছা, মানে আমরা হচ্ছে যে দল জেতে সেই দল, ঠিক আছে? আর হৃদয় কিন্তু খেলার ভালো বোঝে না, বুঝলেন?
এসব বলা যাবে না। আমরা যে দল জিতবে সেই দলের পক্ষে থাকবো। আমরা বাঙালি, we are বাঙালি। তো যারা জেতে আমরা তাদের।
আচ্ছা, এই যে ব্রাজিল রে 7 আপ বলা হয়, তো আপনার মতামতটা কি?
মতামত হচ্ছে, আমি যতটা জানি 7টা নাকি গোল খেয়েছিল। কোন দলের সাথে খেয়েছিল?
জার্মানি, জার্মানি, জার্মান,
জার্মানির সাথে তাহলে খাইছে 7 আপ। আবার আমার একটা বিষয় মাথায় আসে না, যে 7 তারিখই ওকে খেলা কেন হবে?
হ্যাঁ,
সবকিছু তোকে 7টা কেন
তারিখে 7টার সময় আবার তাদের 7 পয়েন্ট ছিল, এটা তো অপমান করলো, ব্রাজিলের তো অপমান করলো।
এরপরও ব্রাজিল ফ্যানরা এটা মানতে চাবে না যে এরা 7 গোল খাইছে।
দূর মিয়া, আমি তো ফ্যান ব্রাজিল, অফ করো।